গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। একই সঙ্গে তিনি এই ঘটনার রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে আদালতে অনুমতি চেয়েছেন, যা ট্রাইব্যুনাল মঞ্জুর করেছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চে অভিযোগ গঠন শুনানিতে হাজির করা হয় চৌধুরী মামুনকে। আদালত তাকে দোষী না নির্দোষ জানতে চাইলে তিনি বলেন, আমি দোষ স্বীকার করছি। আমি মামলার সমস্ত সত্য ঘটনা স্বেচ্ছায় আদালতের সামনে তুলে ধরতে প্রস্তুত। ট্রাইব্যুনাল তার এই আর্জি গ্রহণ করে এবং নিরাপত্তার স্বার্থে কারা কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেয়। আইন অনুযায়ী একই মামলার কোনো অভিযুক্ত যদি স্বেচ্ছায় দোষ স্বীকার করে এবং অন্য আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে প্রকৃত ঘটনা উদ্ঘাটনে সহায়তা করেন, তাহলে তাকে রাজসাক্ষী বা অ্যাপ্রুভার বলা হয়। এমন সাক্ষ্য আদালতের বিচারিক প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, চৌধুরী আবদুল্লাহ আল মামুন জানিয়েছেন, তিনি মানবতাবিরোধী অপরাধের নেপথ্য কাহিনী, কারা জড়িত ছিলেন, কিভাবে ঘটনা সংঘটিত হয়েছে সবকিছু আদালতের সামনে তুলে ধরবেন। তিনি আরও বলেন, আইনের বিধান অনুযায়ী রাজসাক্ষীর দেওয়া বক্তব্য যদি সত্য ও পূর্ণাঙ্গ হয়, তাহলে আদালত চাইলে তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন। এটি আদালতের একান্ত এখতিয়ার। প্রভাবশালী ব্যক্তিদের নাম প্রকাশের আশঙ্কায় চৌধুরী মামুনের আইনজীবী তার নিরাপত্তা নিশ্চিত করতে আদালতের কাছে আবেদন করেন। ট্রাইব্যুনাল তা আমলে নিয়ে কারা কর্তৃপক্ষকে নিরাপত্তার জোরদার করার নির্দেশ দেন। সাবেক এই পুলিশ প্রধান আপাতত জেলেই থাকবেন। সাক্ষ্য গ্রহণের পর তার ভবিষ্যৎ বিষয়ে ট্রাইব্যুনাল চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের এই স্বীকারোক্তি এবং রাজসাক্ষী হওয়ার ইচ্ছা মামলাটির গতিপথ পাল্টে দিতে পারে, কারণ তার বক্তব্যের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ও অপরাধে জড়িত ব্যক্তিদের নাম প্রকাশ পেতে পারে, যা বিচার নিশ্চিত করতে সহায়ক হবে। BGN TV twenty four, খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।